আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন ওয়েব পেজ ডিজাইন করি তখন লিস্ট ট্যাগ ব্যবহার করে, বিশেষ করে এই যে ডেফিনেশন লিস্ট ব্যবহার করে কীভাবে ওয়েব পেজ ডিজাইন করা যায়। যেমন এইখানে একটি তথ্য দেওয়া আছে, তো এই তথ্যগুলি কিন্তু ডেফিনেশন লিস্ট ব্যবহার করে তৈরি করা হয়েছে। লিস্ট তিন ধরনের লিস্ট আছে, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট এবং ডেফিনেশন লিস্ট। অর্ডার লিস্টের জন্য OL tag ব্যবহার করা হয়, আনঅর্ডার লিস্টের জন্য UL tag ব্যবহার করা হয়, আর ডেফিনেশন লিস্টের জন্য DL tag ব্যবহার করা হয়। তো যাই হোক, আজকে ডেফিনেশন লিস্ট আমরা শিখব। তো প্রথমে ডক টাইপ html দিয়ে আমরা শুরু করব। html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এই টোটাল অংশটা বডির মধ্যে লিখতে হবে। এখন এইখানে দুই ধরনের তথ্য আছে। এটা তো ডেফিনেশন লিস্ট ব্যবহার করে রাইস থেকে শুরু করে নিচ পর্যন্ত এইগুলি লিখব, বাট এই জায়গাটায় কিন্তু এই হেডিং আকারে লিখবো। এই ডেফিনেশন লিস্ট এটা কিন্তু হেডিং আকারে, বোল্ড আকারে লেখা, হেডিং ট্যাগ ব্যবহার করে লিখবো। তো হেডিং ট্যাগ তো ছয় ধরনের, এ হেডিং এ বিশেষ করে H1 থেকে H6, এইটা মাঝামাঝি পর্যায়ের, বেশি বড়ও না ছোটও না। তা মাঝামাঝি পর্যায়ের মানে কি H3 দিয়ে লিখতে পারি। তাহলে এই ডেফিনেশন লিস্ট লেখাটা হেডিং আকারে উপস্থাপনের জন্য হেডিং 3 ব্যবহার করে লিখলাম, হেডিং 3 মানে H3। আচ্ছা, এবার এইগুলি লেখার জন্য আমরা ডেফিনেশন লিস্ট ব্যবহার করব। ডেফিনেশন লিস্ট ব্যবহার করার জন্য তিন ধরনের ট্যাগ ব্যবহার করা হয়, DL, DT, DD। আবার বলছি DL, DT, DD। ভালো করে লক্ষ্য করি, DL শুরু করব এবং DL দিয়ে শেষ করব। মাঝখানে এই যে ডেফিনেশন লিস্ট মানে কি, বর্ণনা আকারে লিস্ট তৈরি করা। কীরকম বর্ণনা? রাইস লিখবো, রাইস সম্পর্কে এখানে বিবরণ দিব। ফার্নিচার লিখবো, ফার্নিচার সম্পর্কে এখানে বিবরণ দিব, বর্ণনা দিব, ডেসক্রিপশন দিব। মিল্ক লিখবো, তার সম্পর্কে বর্ণনা দিব। পটেটো লিখেছি, তার সম্পর্কে বর্ণনা দিয়েছি। তাহলে এইটা হচ্ছে টার্ম আর এইটা হচ্ছে টার্ম সম্পর্কে বর্ণনা। সেজন্য এইটার পাশে লিখবো ডিটি, এটার পাশে লিখবো ডিডি, আবার এটার পাশে লিখবো ডিটি, এটার পাশে লিখবো ডিডি। ডিটি হচ্ছে ডেফিনেশন টার্ম, এই যে ডিটি লিখে রাইস লিখলাম, ডেফিনেশন টার্ম। তারপরে এইটা যখন লিখব, এই টার্ম সম্পর্কে এটা ব্যাখ্যা করেছে, বর্ণনা করেছে, ডেসক্রিপশন আকারে লিখেছে, সেজন্য ডিডি। ডিডির পূর্ণরূপ ডেফিনেশন ডেসক্রিপশন, মানে ডেফিনেশনের বর্ণনা। আর ডিটি এর পূর্ণরূপ হচ্ছে ডেফিনেশন টার্ম। আচ্ছা, তো এইটা লেখার কারণে আমাদের এই দুটো হলো, এইভাবে উপস্থাপিত হবে আউটপুটে। আমি কিন্তু এটা আউটপুটে সরাসরি নিয়ে এসেছি ক্রপ করে, তার মানে এই লেখার সাথে এই কোডের হুবহু মিল আছে 100%। ওকে, আবার এটা লেখার সময় ফার্নিচারের আগে লিখবো ডিটি, মেড ফ্রম ট্রি, এটা লিখবো ডিডি, যেহেতু এটা বর্ণনা। মিল্কের আগে লিখবো ডিটি, মেড ফ্রম কাউ এর আগে লিখবো ডিডি, পটেটোর আগে লিখবো ডিটি, ভেজিটেবলসের আগে লিখবো ডিডি। সবার শেষে এই যে ডিএল ওপেন করেছিলাম ডিএল ক্লোজ করব, বডি ওপেন করেছিলাম বডি ক্লোজ করব, html open করেছিলাম html close করব। html শুরু html শেষ, বডি শুরু বডি শেষ, ডিএল শুরু ডিএল শেষ। এটা ডেফিনেশন লিস্ট, তাই ডিএল ব্যবহার করেছি। আর ইতিপূর্বে আমরা যখন অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট ব্যবহার করেছি তখন OL এর সাথে এলআই ব্যবহার করেছি, তাই না? আর এখানে হচ্ছে ডিএল ডিটি ডিডি, এটা আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।